বন্ধুরা, দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। একটি হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল আলাপ। এটা ইত্তেফাক পত্রিকার হেডলাইন এবং অন্যান্য পত্রিকায়ও এসছে। প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ইলন মাস্কের ভার্চুয়াল আলাপ, এটা আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা নিউজ যেখানে কোনো পত্রিকাই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র মানব জমিনে দেখতে পাচ্ছি, মানব জমিন থেকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ এবং তাদের একটা বৈঠক হয়েছে এবং সেখানে বাংলাদেশ প্রসঙ্গে একজন ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন। সে বিষয়টি সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প তার সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন এবং বলেছেন নরেন্দ্র মোদী বিষয়টি দেখবেন, ভারতের প্রধানমন্ত্রী। সেটিও আমরা প্রথম আলো, দৈনিক ইত্তেফাক সহ সমকাল সহ অন্যান্য কোনো পত্রিকায় এটার কোনো শিরোনাম দেখতে পাচ্ছি না। কিন্তু প্রধান উপদেষ্টার ইলন মাস্কের সঙ্গে ভার্চুয়াল আলাপ এ বিষয়টি সব পত্রিকায় এসছে। এটাও কিন্তু খুব অনেকে সন্দেহ করছেন যে এটি হঠাৎ করে এই নিউজটি হলো কেন। ইলন মাস্ক দুবাইতে কিন্তু ভার্চুয়ালি একটা ভাষণ দিয়েছেন ওই কনফারেন্সে, সেটি আমরা জানি। এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে কখন কথা হয়েছে সেটি কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছেন এবং এই বিষয়টি নিশ্চিত না। কিন্তু ইত্তেফাক পত্রিকায় যেটি লিখেছে যে বিশ্বের শীর্ষধনী ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত নটার দিকে ফোনে কথা বলেছেন তারা। এখন হেডলাইন হচ্ছে ভার্চুয়াল আলাপ, প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল আলাপ। এখানে লিখেছে দুইজন ফোনে কথা বলেছেন, ফোনে কথা বলেছেন। ভার্চুয়াল আলাপ বলতে আমরা যেটা বুঝি ভিডিও কনফারেন্স বা ভিডিওতে কথা বলা, এই ধরনের কিছু। কিন্তু এখানে লিখেছে ফোনে কথা বলেছেন। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত সাড়ে নয়টার দিকে এ তথ্য জানান। এখন এখানেও কিন্তু সন্দেহ আছে। প্রধান উপদেষ্টার সাথে নিশ্চয়ই সাংবাদিকরা আছেন বা অবশ্যই থাকবেন এবং তারা বিষয়টি জানান নাই, কিন্তু জানিয়েছেন কে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত সাড়ে নয়টায়, মানে গত রাত সাড়ে নয়টায় তথ্যটি জানান। পরে রাত এগারোটার দিকে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদারও এক ফেসবুক পোস্টে এ তথ্য জানান। এখানে কিন্তু এক ধরনের সন্দেহ, সেটা হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্ট জানিয়েছেন অথচ সরকারের কেউ জানে না, প্রেস সচিব কেউ জানে না। প্রেস সচিব পরে পিনাকি ভট্টাচার্য থেকে নিউজটা পেয়ে তিনি আজাদ মজুমদার তিনি ফেসবুক পোস্টে এই তথ্যটি লিখেছেন। আজাদ মজুমদার ফেসবুক পোস্টে লিখেছেন, বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নটার দিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শীর্ষ মার্কিন ব্যবসায়ী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এখন হেডলাইন হচ্ছে ভার্চুয়াল মিটিং।
ভার্চুয়াল আলাপ, প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল আলাপ, ভিতরে আছে টেলিফোনে কথা বলেছেন। এখানে কিন্তু অনেকে বিষয়টি সাংবাদিকতার নিরিখে কতটুকু সত্য সেটি বুঝতে পারছেন না, তবে কি বিষয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। এখানেও আবার আরেকটা সন্দেহ, কি বিষয় এত বড় একটা ঘটনা, আমাদের দেশের প্রধান উপদেষ্টা কথা বলেছেন বিশ্বের শীর্ষ ধনীর সাথে, সেখানে কি বিষয়ে কথা বলা হয়েছে সেটি জানা যায়নি। আজাদ মজুমদার ওই পোস্টে আরও উল্লেখ করেন, আলোচনার বিস্তারিত যথাসময় প্রকাশ করা হবে। এখানেও কিন্তু কথা আছে, যথাসময়টি কোথায়, কখন। পিনাকি ভট্টাচার্য লিখেছেন, প্রফেসর ইউনূসের সাথে ইলন মাস্ক আজকে ভার্চুয়াল মিটিং করেছেন। এখন আবার এখানে লিখেছে ভার্চুয়াল মিটিং করেছেন, সামনে আসছে নতুন দিন, নতুন সম্পর্ক। যাই হোক, এগুলা যা বোঝার আপনারা বুঝে নেবেন। আমি মানব জমিনে যে কথাটি এসছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। মানব জমিন লিখেছে আসল কথা, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন ডোনাল্ড ট্রাম্পের সাথে মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে এবং বৈঠকে তারা দুই দেশের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিন্তু বাংলাদেশ এবং মার্কিন বাংলাদেশ এবং বাংলাদেশের প্রসঙ্গটা সেখানে এসছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্পর্কে আলোচনা করেছেন। সব কিছু মিলিয়ে এটির গুরুত্ব অনেক বেশি। এটা কিন্তু আমি হেডলাইনটি যদি আপনাদেরকে দেখাই, ওখানে যে সাংবাদিক প্রশ্ন করেছিলেন তিনি হচ্ছেন এনডিটিভির, ওখানে তিনি ডিপ মার্কিন ডিপ স্টেটের কথা বলেছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের কথা, ডিপ স্টেটের ভূমিকা ছিল। সেখানে ডোনাল্ড ট্রাম্প আগে কি কথা হয়েছে মোদির সাথে সেটি আমাদের জানার নেই, জানা যায়নি। তবে তিনি বলেছেন ডিপ স্টেট, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, ডোনাল্ড ট্রাম্প। ঠিক আছে, ভারতের প্রধানমন্ত্রীর সাথে তিনি আলোচনা করেছেন। এখানে কি লিখেছে আমি একটু পড়ে শোনাই। সেটি হচ্ছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ নিউজটি কিন্তু বাংলাদেশের কোনো পত্রিকায় এখন পর্যন্ত আসে নাই। বাংলাদেশের পত্রিকায় এসছে ভার্চুয়াল মিটিং করেছেন ইলন মাস্কের সাথে আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি তারা জানান না। মানব জমিন যেটি লিখেছে বাংলাদেশের ক্ষমতা, মানব জমিন অত ডিটেইল লেখা নাই, কিন্তু ওই ভিডিও ক্লিপে যতটুকু আছে ততটুকু লিখেছে। বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ওয়াশিংটন ডিসিতে দ্বিপক্ষীয় বৈঠকের আগে এক ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। আচ্ছা ঠিক আছে, ভারতীয় সাংবাদিক কি প্রশ্ন করেছিলেন এই সংক্রান্ত একটি ভিডিও প্রচার করেছে অনলাইন এনডিটিভি। এটা কিন্তু ভিডিও সব জায়গায় দেখা যাচ্ছে, এটি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর। তাতে দেখা যায় ভারতীয় এক সাংবাদিক প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ ইস্যুতে তিনি প্রশ্ন করেছিলেন। ওই সাংবাদিক বলেছেন, আপনি মানে ট্রাম্প বাংলাদেশের ইস্যুতে কি বলবেন?
আমরা দেখেছি এটা স্পষ্ট যে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সঙ্গে যুক্ত ছিল। এটিও আমরা কয়েকদিন যাবৎ আলোচনায় দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায়। এছাড়া মোহাম্মদ ইউনূসও, মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুনিয়র সরসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয়, এটি তাদের রাষ্ট্রীয় বিষয়ে, এটি তিনি ডিসক্লোজ করবেন না। তিনি বলেছেন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মানে মোদি দীর্ঘদিন ধরে কাজ করছেন, শত শত বছর। মানে এটি এমন একটি বিষয়, অর্থাৎ বাংলাদেশ প্রসঙ্গে প্রধানমন্ত্রী মোদি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শত শত বছর তারা এই কাজ করছে। সত্যি বলতে এই বিষয়ে পড়েছি, অর্থাৎ বাংলাদেশ বিষয়ে তিনি পড়েছেন, বাংলাদেশ ইস্যুটি আমি প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দেব। অর্থাৎ বাংলাদেশের বর্তমান যে অবস্থা সেটি তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপর ছেড়ে দিয়েছেন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদির উপর তিনি কি ছেড়ে দিয়েছেন, কি কাজ করতে বলেছেন বা নরেন্দ্র মোদী কি করবেন সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, এবং নরেন্দ্র মোদীর কোনো প্রভাব বাংলাদেশের উপর পড়বে কিনা সেটা আমরা আগামীতে দেখতে পাবো। তবে ভারতের প্রধানমন্ত্রী এরপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কে কথা বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের অন্যান্য বিষয়ে আলাপ করেছেন। তবে এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে মধ্যে যে আলোচনা হয়েছে এবং তারা যে প্রেস কনফারেন্স করেছেন সেখানে বাংলাদেশ প্রসঙ্গ এসছে। আমরা জানি না ভবিষ্যৎ কি, নরেন্দ্র মোদী কি ভূমিকা রাখেন বাংলাদেশের রাজনীতিতে, তারা তিনি আদৌ কোনো ভূমিকা রাখবেন কিনা বা আদৌ কোনো ভূমিকা রাখা ঠিক হবে কিনা সেটি ভবিষ্যতে বলে দেবে। আর তবে তাদের যে বাংলাদেশ থেকে যেই ধরনের ভারতকে বিভিন্ন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে সেই বিষয়ে হয়তো তারা কোনো প্রক্রিয়া অবলম্বন করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে, ওই যে প্রথম কথায় আবার আসি, আজকের আলোচনার বিষয় হচ্ছে, প্রথম হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্চুয়াল মিটিং করেছেন ইলন মাস্কের সাথে, বিশ্বের শীর্ষ ধনীর সাথে। কিন্তু সেটির বিস্তারিত জানা যায়নি কেন তিনি আলাপ করেছেন, কি আলাপ করেছেন। হেডলাইন হচ্ছে ভার্চুয়াল মিটিং, কিন্তু শেষে আছে টেলিফোনে কথা বলেছেন, টেলিফোনও কি কথা বলেছেন সেটাও কেন দেশবাসী জানতে পারবে না, এত বড় একটা ঘটনা, সেখানেই প্রশ্ন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।